আসসালামু আলাইকুম। স্কুল গেটে, পথে ঘাটে, ফুটপাতে মামাদের কাছে যে মুড়ি মাখানো পাওয়া যায়, সেই মুড়ি মাখাতে এক ধরনের মশলা ব্যবহার করা হয়। সেই মশলার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই মুড়ি মাখানোর রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে আমি কিছু মশলা পেস্ট করে নিব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি লবণ 1 চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, হলুদ নিয়ে নিচ্ছি 1 চামচ, আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ। এখন আমি হাফ কাপ পানি দিয়ে ভালো করে মিক্স করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে এক সাইডে বাটি রেখে দিচ্ছি। আর এইদিকে আমি কিছু মশলা নিয়েছি। দারচিনি নিয়েছি 8-10টা, গোলমরিচ নিয়েছি 1 টেবিল চামচ, জয়ফল একটার অর্ধেক, জয়ত্রী নিয়েছি 3-4টা, স্টার মশলা নিয়েছি 2টা, লবঙ্গ 10-12টা, এলাচ 10টা, জিরা নিয়েছি 1 চামচ, পাঁচফোড়ন 1 চামচ, রাঁধুনি 1 চামচ, তেজপাতা একটা মাঝখান দিয়ে চিড়ে নিচ্ছি। এখন এগুলো আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে এগুলো তাওয়ায় ভেজে তারপরে গুঁড়া করে নিতে পারেন, কিন্তু মুড়ি মামারা এগুলো এইরকম করে পাটায় বেটে তারপরে ব্যবহার করে। আমি বেটে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ, সয়াবিন তেল হাফ কাপ। আমি দুইটা সমান সমান নিয়েছি, একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ, দিয়ে নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ করে। এখন নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নিব। তারপরে মশলার পেস্টগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়েচেড়ে 10 মিনিট আমি কষিয়ে নেব। 10 মিনিট কষানো হয়ে গেলে যে মশলা আমি বেটে রেখেছি ওই মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে আমি পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি দিয়ে নেড়েচেড়ে 20-25 মিনিট লো আঁচে নেড়েচেড়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু পানি থাকা যাবে না, মশলার মধ্যে পানি থাকলে মশলা বেশি দিন ভালো থাকবে না। লো আঁচে করে আমি 20-25 মিনিট জাল করে নেব। দেখুন এইরকম হয়েছে। ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। দেখুন 25 মিনিট নেড়েচেড়ে নেওয়ার পরে এরকম হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এগুলো বয়মে করে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর মাঝে মাঝে জাল করে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। হয়ে গেল মুড়ি মামাদের মতো মশলা। এখন আমি মুড়ি মাখিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে মুড়ি নিয়েছি আর দিয়ে দিচ্ছি চানাচুর, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো দিতে হবে। আর এখানে আমি টমেটোর অর্ধেক নিয়েছি আর দিয়ে দিচ্ছি মশলা। আপনারা চাইলে এখানে মামাদের মতো ছোলা, শসা কুচি দিয়ে মাখিয়ে নিতে পারেন।
আমি এখন ভালো করে মাখিয়ে নিলাম আর লেবু রস দিয়ে দিলাম। হয়ে গেল মুড়ি মামাদের মতো মশলা। এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন খুবই মজার হয়, একদম মামাদের মতোই হবে। আর অনেক দিন পর্যন্ত এগুলো বানিয়ে ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।